জাবেরের বিবি আমার নবীকে আরো কত ভালোবাসতেন। নবীকে দাওয়াত করেন বারবার করে। জাবেরের বিবি জাবেরকে বলেন, স্বামী গো, রাসূলকে আরেকদিন যদি দাওয়াত করে বাড়িতে আনতেন, আমি রাসূলকে মন ভরে দেখতাম, সুন্দর করে দেখতাম। দাওয়াত দিবেন কি? লম্বা ঘটনা সংক্ষেপ। দাওয়াত হয়ে গেল, জোহরের সময় রাসূল আসবে, রান্না বাড়া কমপ্লিট, বকরি জব করেছে জাবের, রান্না বাড়া কমপ্লিট, রাসূল আসতেছে নামাজ পড়ে। এদিক দিয়া জাবেরের দুইটা বাচ্চা বাচ্চা ছেলে ছিল, একজন আরেকজনকে বলে, ভাই বাবা যে বকরি জব করছে দেখছনি না? তুমি শু, তোমারে দেখায়। এক ভাইকে জমিনে শুয়াইয়া গলায় ছুরি চালাই, বাচ্চা মানুষ, এই বুঝতে হয় নাই, গলায় ছুরি লাগাইতে দেরি, কচি গলা কাইটা দুইটা আলাদা হইতে দেরি হলো না, মাথাটা আলাদা হয়ে গেল, বডিটা গড়াগড়ি করতেছে, গড়গড় করে রক্ত বাহির হইতেছে। মা দুঃখিনী রান্নাঘরের মধ্যে রান্না করতেছিল। বলুন, সন্তানের কিছু হইলে আগে খবর পাই কে? আরো জোরে বলুন, আরেকটু জোরে বলুন। আগে খবর পায় মা। শুধু রান্নাঘরে নয়, আমেরিকাতে যদি ছেলে অ্যাক্সিডেন্টে পড়ে, বলুন বাংলাদেশে খবর পাইল কে? মা। বিজ্ঞানীরা এর থেকেই তো কম্পিউটার আবিষ্কার করছে। আমেরিকার খবর বাংলাদেশে মার কাছে কিভাবে আসে, এর উপরে চিন্তা ফিকির করে বিজ্ঞানীরা কম্পিউটার আবিষ্কার করেছে। যাই না ওদিকে, সংক্ষেপ করে দিলাম। মা কলিজা চিপা মারছে, চোখে পানি আইসা গেল, কি হলো আমার? ঘর থেকে বাহির হইয়া দেখে কলিজার টুকরা সন্তানের গলা আলাদা হয়ে গেছে। কাছে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে চিৎকার মারছে, মাবুদ রে, তোমার বন্ধু আমার বাড়িতে আসবে, আমি রান্না করে রান্না করতেছি, ছেলের গলা কাইটা আলাদা, তুমি বুঝি পরীক্ষা করতেছো আমি কি ছেলেকে ভালোবাসি না তোমার বন্ধুকে ভালোবাসি? মাবুদ গো, আমি মহিলা বলে দুর্বল ভাইবো না, আমি ছেলের ভালোবাসাই তোমার বন্ধুর ভালোবাসা ছাড়বো না। একটা মহিলা। আচ্ছা, এই বাচ্চাটা চাই দিছে, মাটা কি করলে তুমি, এটা কি করলে? দৌড় মারছে, মার ভয়, মা নিয়ে আবার মারে, বাচ্চা মানুষ তো, পাথরে স্লিপ কেটে পড়ে আরেকটা পাথরে মাথা বাড়ি খাইয়া মাথা ফাইটা মস্তকটা সিটা বাহির হয়ে থরথর করে কাঁপতেছে, বলতেছে মা, মা আমাকে ধরো, মা আমি মরে যাব, আমারে ধরো। মা বলেন, এই ছেলেটার নিয়ে বুঝি তুমি দেখতে চাও তোমারে তোমার বন্ধুরে কেমন ভালোবাসি না? যাক সন্তান যাক, যেই নবী না হইলে আমি হইতাম না, সন্তান হতো না, কুল কায়নাতের কিছু হতো না। এই সন্তানটা কি করব, আমার রাসূলের ভালোবাসায় রান্না করব। একটু চোখের পানিও ছাড়ে নাই। বাচ্চা দুইটা আইনা রান্নাঘরের কিনারে চাদর দিয়ে ঘুইরা রান্না বাড়া শেষ। রাসূল তো এসে গেল, বিছানা কমপ্লিট, রুটি গুস্ত নবীজির সামনে। নবীজি রুটি গুস্ত দেখে খানা শুরু করবেন, এমন সময় আমার আল্লাহ রাখে, জিবরাইল রে আজকে কি খেলা হলো রে, এই খেলার খবর তো রাখস না।
জাবেরের বিবি দুইটা সন্তান বিদায় দিল রে, আমার রাসূলের ভালোবাসা বিদায় দিল না। এ নবীর ভালোবাসা ব্যতীত কোন ইবাদত করেছেন, কোন ইবাদতে আপনার লাভ হবে না। জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, রুটি খান, গোশত খান। জিবরাইল আইসা হাজির, আমার আল্লাহ পাঠাইছে। আমার নবীকে যায় কয়, জাবেরের দুইটা ছেলে ছাড়া আমার রাসূল যেন রুটিতে হাত না লাগায়। হুজুর রুটিতে হাত দিয়েন না, জাবেরের দুইটা ছেলে নিয়ে খাইতে কইছে। জাবের তোমার ছেলে দুইটা কই? হুজুর ছেলেরা কই জানি, আপনি খান হুজুর খান। নবীজি আবার রুটিতে হাত দিতে চাইলে জিবরিল হুজুর ধরেন না। রাসূল বলেন, জিবরাইল রে, জীবনে কতখানা খাইলাম রে, কোনদিন নিষেধ দিলে না, আজকে কেন রে নিষেধ দিতেছ? আমার আল্লাহ বলেন, জিবরাইল জানাইয়া দে রে, আজকে ভালোবাসার খেলা শুরু হয়ে গেছে। আমার নবী তিনবারের মাথায় রুটিতে হাত দিতে চাইলে জিবরাইল হাতে ধরে টান দিয়ে ফিরাইয়া দিলেন, হুম ধরেন না, যাবে তোমার ছেলেগুলি কই? ছেলে না দিলে আমি রাসূল খাবো না। এমনি দৌড় মারছে জাবের বিবির কাছে, বিবি গো আমার ছেলেগুলি কই রে জাবের? ও বিবি আমার ছেলেগুলি কই? রাসূল বলে খাবে না আমার সন্তানদেরকে সঙ্গে না দিলে। বিবি চোখের পানি ছেড়ে দেয়, স্বামী গো আমার ছেলেরা ঘুমায়া গেছে, এই ঘুম থেকে উঠে তারা খাবে না, রাসূলকে খাইতে বলো। এ বিবি, রাসূল বলেছে সন্তানগুলো না দিলে রাসূল খাবে না, বল আমার ছেলেরা কোথায় কোথায় ঘুমাইছে, আমি ঘুম থেকে উঠাইয়া রাসূলের সামনে নিব। এমনি করে জাবেরের বিবি বসা ছিল, ওইটা দাঁড়াইয়া গেছে, দুইটা চোখের পানি বৃষ্টির ফোঁটার মতো জর্জর করে ছাড়তেছে। এবার জাবের ডাকতেছে, বিবি গো চাইলাম সন্তান রাসূলের সাথে খাবি, তুই চোখের পানিগুলো কেন দিতেছ? এমনি করে জাবেরের বিবি জাবেরের গলায় আঞ্জায়া ধরে চিৎকার মারছে, স্বামী আমি মা হইয়া যদি সইতে পারি গো, বলো তুমি বাবা হইয়া সইতে পারবানি? হ্যাঁ বিবি, কি হয়েছে বল। স্বামী গো তোমার গলায় দড়ি গো স্বামী, তোমার আদর করি মায়া করি, তুমি কান্দো না, আমি মা হইয়া সহ্য করেছি, রাসূলের ভালোবাসা বিদায় দেয় নাই, আমার সন্তানগুলো বিদায় হয়ে গেছে। একটা চিৎকার মারলেন যাবেন, বিবি কেমনে রে এইভাবে ছাগল জব করা খেলতে যাইয়া দুইজন বিদায়, কোথায় রে আমার সন্তানেরা? রান্নাঘরের কিনারে চাদরটা সরাইয়া জাবের একটা চিৎকার মারছে, মাহবুব কেমনে গো আমার কলিজা ছিদ্র হয়ে গেছে, তারা কি জীবনে আর আমাকে আব্বু কইয়া ডাকবে না? জীবনে কি আমার কোলে আসবে না? জীবনে কি আর সন্তানের মুখ দেখবো না? এবার বিবি ডাকতেছে, স্বামী গো, আমি মা হইয়া সহ্য করেছি, তুমি বাবা হইয়া কেন এরকম করতেছো? জলদি করে যাও, রাসূলকে খাইতে বলো, এই সন্তানেরা ঘুমিয়ে আছে, তারা আর খাবে না। জিবরাইল ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা বাচ্চার সাথে না লইয়া কিন্তু খাবেন না। এবার জাবের চোখের পানিগুলো মুছতে মুছতে রাসূলের সামনে হাজির। আরে জাবের, চাইলাম দুইটা ছেলে, দিতেছো দুইটা চোখের পানি, ব্যাপার কি? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা সন্তান দুনিয়ায় নাই, মৃত হয়ে গেছে, আপনি খান হুজুর, তারা খাবে না। রাসূল বলেন, কোথায় তোর সন্তানেরা? মৃত সন্তানের জন্য আমার আল্লাহ বারবার বলতেছে নিয়ে খাওয়ার জন্য। জাবের রে, চিন্তা করিস না রে, আমি নবীর ভালোবাসার পুরস্কার আজকা পায়া যাইবি। নবীজি বিছানার থেকে উঠে পাও সামনে বাড়াইতেছে, লক্ষ লক্ষ ফেরেশতারা এ নবীর ভালোবাসার খেলা দেখার জন্য এসে গেছে। রান্নাঘরের কিনারে জাবের বিবি রান্নাঘরের বাহিরে যাইয়া কান্দে, আল্লাহর নবী গো, খানা না খাইয়া যায় না। চাদর সরাইয়া দিলে একটা ছেলের মাথা ফাটা আর একটা ছেলের গলা কাটা, এইভাবে পড়ে আছে। ডাকতেছে, আমার নবী, ও মাবুদ, তারা তো মৃত, তারা কেমনে খাবে? হ্যাঁ জিবরাইল, তারা তো মারা গেছে, কেমনে খাবে? হুজুর, আপনি নবীর ভালোবাসায় দুইটা সন্তান জাবেরের বিবি বিদায় দিয়েছে, আপনার ভালোবাসা বিদায় দেয় নাই। তাই আমার আল্লাহ কথা দিয়েছে, আমার এই নবীকে যারা ভালোবাসবি রে, আমি আল্লাহর ভালোবাসা পাইয়া যাবি। এবার আপনার ভালোবাসার পুরস্কার আমার আল্লাহ দান করবেন। আপনি দুইটা বাচ্চার দিকে হাত বাড়াইয়া ডাক দেন। আমার নবী দুইটা হাত বাড়াইয়া ডাকতেছে, এরে জাবেরের ছেলেরা, আয়, আমি রাসূলের সাথে খাইবি। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, যেই নবী আঙ্গুল ইশারা করলে আকাশের চাঁদ দুই টুকরা করে দেই, সেই নবী দুইটা হাত বাড়াইয়া ডাকে, আমি আল্লাহ সইতে পারি না। দুইটা বাচ্চার মাথায় ধরে তুই ধাক্কা দে। জিবরাইল মাথায় ধরে ধাক্কা দিলে আমার নবী হাত বাড়াইয়া ডাকতে থাকলে বাচ্চা দুইটা ওই নবীর ভালোবাসার পুরস্কার হিসাবে জীবিত হইয়া রাসূলের সাথে হাত মিলাইয়া দাঁড়াইয়া যায়।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।